Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে অনেক সুন্দর একটা ভিডিও দেখাবো সবাইকে। আজকে আমি চলে আসলাম কিছু শাক নেওয়ার জন্য। তো ভাবলাম যে আজকে সবজি রান্না করব, কয়েকটা শাক নিয়ে আসি। আমার ছাদে হচ্ছে অনেক অনেক শাক আছে, তো অনেক দিন থেকে নেই নেই বলে আর নেওয়াই হয় না। তো ভাবলাম যে যাই, এসে দেখি যে এত সুন্দর ফুল ফুটে আছে। প্রত্যেক দিনই আসলে ফুল হয়, কিন্তু আমি আসলে ওই রকম ছাদে আসা হয় না, এর জন্য দেখা হয় না। তো আজকে ভাবলাম কয়েকটা শাক নিয়ে আসি। আর আমার শাকগুলো অনেক সুন্দর হয়ে গেছে, আর বেশি দিন হয়ে গেলে খাওয়া যায় না, পরে নষ্ট হয়ে যায়, পোকা ধরে ফেলে। তো এর জন্য ভাবলাম যে আজকে যেহেতু সবজি রান্না করব, এই জন্য কয়েকটা শাক যদি দেই তাহলে কিন্তু খারাপ হবে না। তো এর জন্য আমি চলে আসলাম ছাদে। ছাদে এসে দেখি পরিবেশটা অনেক সুন্দর, অনেক ফুল ফুটে আছে। আমার মনটা তো একদম ভরে গেছে। তারপরে সেই আনন্দে আমি শাক নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু 3-4 রকমের শাক আছে। আর এটা হচ্ছে তেলাকুচ পাতা, মিষ্টি আলু পাতা, আর হচ্ছে কলমি শাক। এইগুলো দিয়ে যদি আমি সবজি রান্না করি তাহলে Noboni Niloy-এরও খেতে ভালো লাগবে, আমার এবং আমাদের চারজনেরই খেতে ভালো লাগবে। তো এর জন্য আমি আজকে কম কম করে শাকটা নিয়ে যাব, যেহেতু সবজির সঙ্গে দিব, শুধু শাক রান্না করব না। তো এর জন্য আমি কম শাক নিয়ে নিলাম। আর এই তেলাকুচ পাতাটা কিন্তু অনেক উপকারী একটা পাতা, এটা শরীরের জন্য খুবই ভালো। তো এর জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা শাক। আর এই শাকগুলো খেতে কিন্তু খুবই মজা, কারণ এই শাকগুলো একদম তরতাজা, কোনো প্রকার মেডিসিন নাই, যেমন মন চায় ওইভাবেই বড় হচ্ছে। আর এখানে শাকের মাঝখানে অনেক তুলসী পাতা গাছ আছে। এই তুলসী পাতা গাছগুলোও কিন্তু অনেক কাজে লাগে, কারণ আমাদের পূজায় একমাত্র তুলসী পাতাটা ছাড়া কিন্তু কোনো পূজা করা যায় না। তারপরে হচ্ছে ঠান্ডা কাশি জ্বর হলে তো খাওয়া যায়। আমি Noboni Niloy-কে প্রায় সময়ই খাওয়াই। আর এখানে অনেকগুলো শাকে পোকা লেগে গেছে, পোকা ধরে গেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। আর এখানে ডালিম গাছটা অনেকগুলো ফুল হয়ে গেছে। তো এই হচ্ছে আমার তেলাকুচ পাতা। তেলাকুচ পাতা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখান থেকে কয়েকটা মিষ্টি আলু পাতা নিচ্ছি, কারণ এই মিষ্টি আলু পাতাগুলো কিন্তু 2 দিন পর পরই বড় হয়ে যায়। তো অবশেষে আমার শাক উঠানো শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো বাসায় নিয়ে যাব। আর বাসায় চলে আসলাম, এখন এগুলো ভালো করে একটু ধুয়ে নিব। আর যেহেতু কম শাক, বেশি একটা হবে না, তো যাই হোক কম শাকই যথেষ্ট। কোনো কিছু কম হওয়াটাই ভালো, বেশি হলে ভালো না। তো যাই হোক, শাকগুলো এখন আমি কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব। তারপরে যে কেটে নিলাম, এখন আমি এই শাকগুলো, এই যে সবজি রান্না করছি এখানে আমি এগুলো সব ঢেলে দিব। আর আজকে যেহেতু মিষ্টি কুমড়া নাই, মিষ্টি কুমড়া থাকলে কিন্তু সবজিটা দেখতেও ভালো লাগে। গাজর দিয়ে দেওয়ার কথা মনে ছিল না। তো যাই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে যে আমার গাছের শাক দিয়ে দিচ্ছি। আর এই শাকের সঙ্গে রান্না করলাম হচ্ছে ডাল। এটা হচ্ছে মাসকালাই ডাল, বড় মাছের মাথা দিয়ে মাসকালাই ডাল রান্না করেছি।
এই দুইটা দিলেই আমাদের খাওয়া হয়ে যাবে, এত কিছু আমাদের দরকার নাই। তো অবশেষে আমার সবজিটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর এত পরিমাণ কম শাক ছিল যে শাক এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না। Noboni Niloy যেহেতু খাবে, ওদের জন্য সবসময় ডিম ভাজি করতে হয়। মানে দেখা যায় মাছ রান্না করলেও ডিম, মাংস রান্না করলেও ডিম, মানে সবসময় ডিম। আর ছোটো পিচ্চিরা কিন্তু ডিম ভাজি খেতে খুবই পছন্দ করে। আর এখানে যে আমি স্পেশালভাবে একটা শাক রান্না করলাম ওইটা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে ডাল। ডালের কালারটা একটু সাদা হয়ে গেছে। আসলে মুগ ডাল না, সরি, মাসকালাই ডাল। মাসকালাই ডালটা একটু কেমন যেন সাদা সাদাই হয়ে থাকে। তার আমি একটু মশলাও কম খাই। তো যাই হোক, Niloy যেহেতু ডিম পছন্দ করে ওকে একটু ডিম দিলাম। ও ডিম খুদ খেতে খুব ভালোবাসে। আসলে সব বাচ্চারাই কিন্তু ডিম খেতে ভালোবাসে। আর আমার নিজের কাছেও কিন্তু ডিম ভাজি খেতে খুবই ভালো লাগে। এখন আমি Noboni Niloyকে খাওয়াবো, তারপর হচ্ছে আমি নিজে খাবো। আসলে শাকটা কিন্তু খেতেও মজা হয়েছে, রান্নাটাও দেখতেও ভালো হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আপনারা যদি গাছ লাগাইতে চান তাহলে অনেক ভালো, বারান্দায় যে কোনো জায়গায় কিন্তু এরকম আমার মতো শাকসবজি তৈরি করে যখন তখন অল্প পরিমাণে হলেও কিন্তু খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য একটু উৎসাহ দিবেন যেন আমি নতুন কোনো ভিডিও তৈরি করতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। বাই।